এই নেন ম্যাডাম, মিষ্টি খান।
চাকরানির বাচ্চা, তোর এত বড় সাহস!
কি ম্যাডাম, মিষ্টি খাইতে দিছি, মজা লাগে নাই?
দাঁড়া চাকরানির বাচ্চা, তোকে আমি আজকে মজা দেখাচ্ছি। আলিফ, আলিফ,
কি হয়েছে মনে হয় এভাবে চিৎকার করতেছো কেন?
দেখো না, দুই টাকার এই চাকরানির বাচ্চা আমাকে পচা মিষ্টি খাইয়েছে, তার উপর আমাকে থাপ্পড় পর্যন্ত মেরেছে।
হোয়াট? আপনি ওর গায়ে হাত তুলছেন কেন? মানে কেন এত বড় সাহস আপনার কে দিল আপনাকে?
স্যার, আমি তো শুধুমাত্র ওনারে একটা থাপ্পড় দিছি, আমার জায়গায় যদি অন্য কেউ হইতো না, ওনারে খুন করে ফেলাইতো।
দেখুন, আপনি কিন্তু বেয়াদবের মতো কথা বলতেছেন। আপনি এমন আচরণ কেন করতেছেন? আপনি তো এর আগে কোনোদিন আমাদের সাথে এমন আচরণ করেন নাই। আজকে আপনার কি এমন হলো যে আপনি এমন ব্যবহার করতেছেন?
সাহেব, আমি আপনাকে এতটা সম্মান করি, আর তার সুযোগ নিয়ে উনি আমার সাথে যা করছে এটা একমাত্র আমি জানি।
আচ্ছা, আপনি আমাকে প্লিজ খুলে বলেন কি হয়েছে। আপনি যদি আমাকে খুলে না বলেন তাহলে তো আমি বুঝতে পারবো না। এমন কি হলো যে আপনি ওর গায়ে হাত তুললেন? আপনি তো ওকে নিজের মেয়ের মতো মনে করেন।
সাহেব, আপনার সামনে দাঁড়ায়া কোনো চাকরও না চাকরানিও না, একটা মা কথা কইতেছে।
খালা, প্লিজ আমাকে খুলে বলেন যে কি হয়েছে। আপনি যতক্ষণ পর্যন্ত আমাকে না বলবেন ততক্ষণ পর্যন্ত আমি বুঝতে পারবো না যে আপনি আমাকে কি বুঝাইতে চাচ্ছেন।
সাহেব, আমি কেন ওনারে পচা মিষ্টি খাওয়াইছি এই কথাটা যখন আপনি জানবেন তখন আপনিও ওনারে কষে একটা থাপ্পড় মারবেন। বাজান, তুই ঘরেই আছস? এই দেখ, ম্যাডামে আজকে আমারে অনেকগুলা মিষ্টি দিছে, অনেক দামি আর অনেক ভালো মিষ্টি। নে খা
কি কইতেছো?
খা। আমার একটু দিবি না? আমার একটু দে।
না না, আমি একাই খাবো।
আচ্ছা ঠিক আছে, খা। পাগল পোলাছেন কখনকার। শোন, আমি হাত মুখ ধুয়ে আইতাছি, তোরে ভাত দিমু, তাড়াতাড়ি মিষ্টি খায় ওঠ, এক লগে ভাত খামু। বাজান, ও বাজান, বাজান কি হলো তোর? ও বাজান, কথা কস না কে? ও বাজান, বাজান কথা কস না কে? মিষ্টি, ও বাজান, কি হলো? কি হইলো ম্যাডাম? এই মিষ্টি আপনার কাছে পচা মনে হইতেছে? তাহলে পচা মিষ্টি যদি আপনি আমাকেও খাইতে দিতে পারেন, তাহলে সেই মিষ্টি আপনি খাইলে অসুবিধা কোন জায়গায়?
আচ্ছা শোনো না, আমাদের বাসায় কিছু মিষ্টি রয়ে গেছে, ওগুলো নষ্ট হয়ে গেছে। আচ্ছা ওগুলো কি করব?
এত চিন্তা করার কি আছে, ফেলে দাও।
আমি বলি কি, মিষ্টিগুলো কেন ফেলে দিব বলো? তার থেকে বরং এক কাজ করি, ওই যে আমাদের খালা আছে না, খালাকে দিয়ে দিই, খেয়ে ফেলবো নি।
কি তোমার মাথা ঠিক আছে? এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো যে মানুষটা খাবে সেই মানুষটাই অসুস্থ হয়ে পড়বে। আর তুমি বলতেছো খালাকে দিয়ে দিই। উনি আমাদের বাড়িতে কতদিন যাবত কাজ করতেছে, এতটুকু মনুষ্যত্ব বোধ তো রাখো নাকি?
আরে তুমি এসব কি কথা বলতেছ? ওরা হলো গরিব মানুষ, ওদেরকে যা দেবে এটাই তো অনেক বেশি, সেটা হোক পচা সেটা হোক ভালো। আর ওকে যে মিষ্টি দিচ্ছি, ও যে মিষ্টি খাবে, এটাই তো অনেক কিছু।
বেশি কথা না বলে যেটা বলছে সেটা করো, ফেলে দাও।
ও কি করে জানবে যে আমি মিষ্টি কি করবো, ফেলবো না কাউকে দিব? আমি তো মিষ্টি খালাকে দিব, আর খালা তো বুঝতেই পারবে না যে মিষ্টি ভালো নাকি পচা।
আমার ভাবতেও অবাক লাগতেছে, যেই মিষ্টিগুলো আমি তোমাকে ফেলে দিতে বলছিলাম নষ্ট হয়ে গেছে বিদায়, সেই মিষ্টিগুলো তুমি খালাকে দিয়ে দিচ্ছ। হ্যাঁ, এই মিষ্টিগুলো খেয়ে তার সন্তানের এখন কি অবস্থা, সে এখন আইসিইউতে ভর্তি হচ্ছে। এমনও তো হইতে পারতো যে তার সন্তান মারা গেছে। নেহাত মানুষটা ভালো, এই জন্য এখনো পর্যন্ত আমাদেরকে কিচ্ছু বলে নাই, আমাদের ফ্যামিলি মেম্বার মনে করছে। নয়তো যদি কেস করতো তাহলে না তুমি পার পেতে না আমি পার। খালা, আপনার কাছে আমি হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। দেখেন, যেটা হয়ে গেছে সেটা তো আর ফেরত নিয়ে আসা যাবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার সন্তানের চিকিৎসার জন্য যত টাকা খরচ হয় আমি দিব। আপনি আপনি জাস্ট আমাকে বলেন কত টাকা লাগবে, প্লিজ। এই ব্যাপারটা বাইরে কোথাও লিক করবেন না, আমাদের মান সম্মানের ব্যাপার।
সাহেব, সামান্য কিছু টাকা দিয়ে আপনি আমারে কিনতে চাইতেছেন? আপনারা খুব ভালো করেই জানেন ওই ছেলেটা ছাড়া আমার এই দুনিয়াতে আর কেউই নাই, আর সেই ছেলেটারই আপনারা কাইড়া নিতে চাইতেছিলেন। আরে আমার ছেলেটাই যদি এই দুনিয়াতে বাইসে না থাকে তাহলে আমি বাইসে থেকে কি করবো? আমি তো আপনাকে পরিবার মনে করতাম, আর সেই পরিবারের লোক হয়েই আপনারা আমার ছেলেটারে মাইরে ফেলাইতে চাইলেন। আর এই যে ম্যাডাম, আপনি আমারে মিষ্টি দিতে চাইছিলেন না, দিতেন না, আমি তাতে কিছুই মনে করতাম না। আমি তো চাকরানি হইয়া চাকরানির দায়িত্ব পালন করছি, কিন্তু আপনি মালিক হয়ে তো মালিকের দায়িত্ব পালন করলেন না। স্যার, আপনাগো আর আমার সম্পর্ক আজকে এইখানেই শেষ। আমি আর আপনাগো বাড়িতে চাকরানির কাম করবো না। আর ওই যে আপনি কইলেন না আমি যেন বাইরে যাই আপনাগো সম্পর্কে বাইরে কোনো কিছু না কই, আমি কমু না স্যার, আমি কমু না। আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আমারে মাফ করে দিয়েন। আমি আসি।
না না খালা, প্লিজ আপনি যাবেন না। আ- আমি মানছি যে আমার আমার ছোট্ট একটা ভুলের কারণে আজকে আপনার ছেলে আইসিইউতে। খালা, আমি ভুল করে ফেলেছি, আমাকে প্লিজ মাফ করে দিন। আ- আলিফ, ওনাকে বলো না যেন উনি না যায়।
হ্যাঁ খালা, আমরা তো আপনার কাছে ক্ষমা চাচ্ছি। ও ভুল করছে, আপনার কাছে ভুলের ক্ষমাও চাইছে। প্লিজ নিজের মেয়ে মনে করে মাফ করে দেন। আমি নিজেও ওর তরফ থেকে ক্ষমা চাচ্ছি।
না না স্যার, আপনি যদি আজকে আমারে জোর করে এখানে রাইখেও দেন, আমি মন দিয়ে আপনার বাড়িতে কাজ করতে পারবো না। আমারে মাফ করে দেন। আর এই যে মেম সাহেব, যে কিনা আমার কলিজার টুকরা, আমার সন্তান রেখাইরে নিতে চাইছিল, আমি এই বাড়িতে কাজ করবো না। আমি আসি, আমারে আপনারা মাফ করে দিয়েন।
দাদা তাহলে রাখি, প্যাসেঞ্জার আসছে তো। হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
আম, ভাইয়া আপনি কি হিন্দু?
জি কেন?
না না, ওই যে আপনি ফোনে কাকে যেন নমস্কার বলছিলেন তো তাই জিজ্ঞেস করলাম।
ও আচ্ছা ম্যাম, ওটিপি প্লিজ।
ও হ্যাঁ, two zero five zero.
Okay. আচ্ছা ম্যাডাম, আপনি কি করেন?
আমি জব করি। আর আপনার কেন এত প্রশ্ন করতে হবে? আপনি সোজা গাড়িটা চালান, না হলে গাড়ি অ্যাক্সিডেন্ট হবে।
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ ভাইয়া, আমি তোমাকে লাইভ লোকেশনটা পাঠাইছি। শোনো, তুমি মিনিটে মিনিটে চেক করবা লোকেশনটা। ঠিক আছে। আচ্ছা, আপনার সমস্যাটা কি? হ্যাঁ, আপনি আমার দিকে এভাবে তাকাচ্ছেন কেন বারবার? আর লুকিং গ্লাসে তো আমি দেখতে পারতেছি যে আপনি বারবার আমার দিকে তাকাই তাকাই হাসতেছেন। কি প্রবলেম কি আপনার?
কই না তো। আচ্ছা ম্যাডাম, আপনি কোথায় যাবেন?
আমি কলেজে যাব। আর আল্লাহর রাস্তার বেশি কথা না বলে সোজা গাড়িটা চালান প্লিজ।
ওকে।
এই আরে আপনি কি করতেছেন? ম্যাপে তো দেখাচ্ছে এটা সোজা যাবে, আপনি ওইদিকে যাচ্ছেন কেন?
আহ ম্যাম, সোজা যে রাস্তাটা আছে এটা একটু খারাপ, গেলে একটু ঝামেলা হয়ে যাবে, মানে আপনার লেট হয়ে যাবে। এই রাস্তা একটু লং, তবে তাড়াতাড়ি পৌঁছায় দিব আপনাকে।
শুনুন, আপনি বেশি কথা বলবেন না। যেদিকে লোকেশন দেখাচ্ছে আপনি ওই দিকে যান, অন্য কোনো দিকে গেলে কিন্তু আমি এখানে সিনক্রেট করব। ঠিকঠাক মতো গাড়ি চালান বলে দিচ্ছি।
ম্যাম একদমই চিন্তা করবেন না, আমি আপনাকে পৌঁছায় দিচ্ছি, তাও খুব তাড়াতাড়ি এবং সেফলি। ম্যাম চলে আসছি,
আচ্ছা ঠিক আছে, পেমেন্ট কত হয়েছে বলেন, আমি অনলাইনে পে করে দিচ্ছি।
এক মিনিট ম্যাম। ম্যাম আপনার ভাড়া আসছে সাতশো টাকা আর টোল ভাড়া একশো টাকা, টোটাল আটশো টাকা।
টোল ভাড়া? টোল ভাড়া আমি কেন দিব? আর টোল ভাড়া তো কাস্টমার দেন, এটা আপনি দিবেন।
অ্যাকচুয়ালি ম্যাম আমারও ভুল ছিল যে আপনাকে আমি বলে উঠাই নাই, কাস্টমারেরাই তো টোল ভাড়াটা দিয়ে দেয়, কারণ আমরা তো কোম্পানির গাড়ি চালাই। এখন যদি আমরা টোল ভাড়া দিয়ে দিই তাহলে যে টোল ভাড়াটা আমি দিয়ে দিব সেটা আমার বেতন থেকে কেটে রেখে দিবে।
দেখুন লিসেন, এটা আমার দেখার বিষয় না। আমার যে পেমেন্ট আসছে সাতশো টাকা, আমি ওইটাই দিব। আমি কেন এক্সট্রা আপনাকে টাকা দিব? আর তাছাড়া না, এটা আপনাদের ধান্দা, বুঝছেন? আপনি এই যে একশো টাকা বাড়ায় নিতে চাচ্ছেন, এটা আপনার উপরি কামাই। শোনেন, মানুষের কাছ থেকে এরকম একশো দুইশো টাকা ইনকাম করার ধান্দাটা না বন্ধ করেন, এগুলো ঠিক না। আমি না আপনার নাম অফিসে কমপ্লেন করব। আমি আপনাকে পেমেন্ট করে দিচ্ছি, আর আমি সাতশো টাকায় পেমেন্ট করতেছি, আপনি আর একটা কথাও বলবেন না। সব স্টুপিড লোকজনদের ক্যাবে যে আমি কেন উঠছিলাম। দেখুন আপনার পেমেন্ট চলে গেছে। ফালতু লোকজন কোথাকার।
ম্যাডাম, ম্যাডাম, টাকা এটা তো মনে হয় ওই ম্যাডামের টাকা, ভুল করে মনে হয় ফেলে রেখে গেছে। টাকা তো ম্যাডামকে ব্যাক করতে হবে, দেখি ম্যাডামের নাম্বার পাই কিনা।
হ্যালো, জি আমি আহ, কিছুক্ষণ আগে আপনাদের অ্যাপস থেকে একটা রাইড শেয়ার করছিলাম, I mean একটা ক্যাব বুক করছিলাম। আপনাদের ক্যাবের যে ড্রাইভারটা ছিল এত বাজে আর এত বেয়াদব, উনি লুকিং গ্লাস দিয়ে আমাকে এমন ভাবে লুক দিচ্ছিল, আমার দিকে এমন ভাবে তাকাচ্ছিল, মনে হচ্ছিল উনি আমাকে করবে। দেখুন আপনারা প্লিজ এটার কোনো একটা পদক্ষেপ নেন। আর আপনারা যদি এটা কোনো পদক্ষেপ না নেন আমরা তাহলে কি করব বলেন? আর আপনারা যদি এটার কোনো পদক্ষেপ না নেন তাহলে তো আমাদের মতো সাধারণ যাত্রীরা আমরা সেফ ফিল করব না।
আর প্লিজ আমার কমপ্লেনটা আপনারা সিরিয়াস ভাবে নেবেন। আপনারা যদি সিরিয়াস ভাবে না নিয়ে এটার কোনো পদক্ষেপ না নেন বা কোনো স্টেপ না নেন, তাহলে এরকম আমার মতো আরো অনেক যাত্রী সেক্সুয়ালি অ্যাবিউজ হবে, আর তখন আমরা কিভাবে চলাফেরা করব বলেন? জি, thank you so much. এবার বুঝবি আমার সাথে ফাইজলামি করার পরিণাম।
Complain? Shit, misbehave. আমি ওনার সাথে মিসবিহেভ কখন করলাম? আমি তো খুব সুন্দর করে বললাম, ম্যাডাম এই টোল ভাড়াটা আমাকে দিলে আমার অনেক উপকার হয়। কি যে হয় এখন, ওনার নাম্বারটা তো পাচ্ছি না। টাকা টাকা কিভাবে ফেরত দিব? তাহলে এক কাজ করি, ওনাকে যেখানে ড্রপ করছি ওখানে গিয়ে দাঁড়াই। উনি টাকা না পেলে ওখানে অবশ্যই আসবে। ম্যাডামরা তো এখানেই নামাইছিল, যাই একটু সামনে গিয়ে দেখি।
আসছো বোন তুই? দেখ টাকা দে।
হ্যাঁ দাঁড়াও ভাইয়া, আমি তো টাকা নিয়ে এসেছিলাম, ব্যাগেই ছিল, কিন্তু এখন পাইতেছি না।
ইমু কি বলছিস তুই? মানে টাকা পাচ্ছিস না? পঞ্চাশ হাজার টাকা আমি যদি এখন সেশন ফি না দিতে পারি, আজকে যদি ভার্সিটি বন্ধ হয়ে যায়, আমার তো সেমিস্টার ড্রপ হয়ে যাবে, আজকে লাস্ট ডেট। এখন আমি কি করবো? তোকে আমি পঞ্চাশ হাজার টাকা আনতে বললাম, আনলি সেটা হারায় ফেললি।
ওই ব- আমার মনে হইতেছে কি ভাইয়া, আ- আমি যে ক্যাবে করে আসছি না, মনে হয় ওইখানে টাকাটা ভুল করে ফেলে আসছি।
ও মাই গড, মানে তোকে একটা দায়িত্ব দিলে সেই দায়িত্বটা ঠিক মতো পালন করতে পারিস না। বাসা থেকে তোকে টাকা পাঠাইলো আমাকে দেওয়ার জন্য, সেটাকে আমাকে না দিয়ে তুই হারায় ফেললি। মানে কি বলবো তোকে আমি? আমি আমার না কিছু বলতে ভালো লাগতেছে না। আমার সেশন ফি না দিতে পারলাম, সেমিস্টার ড্রপ হয়ে যাবে।
আচ্ছা তো তুমি এত রিয়েক্ট করো না, আমি ওই যে ক্যাবে করে আসছি, আমি দেখি ওখানে মনে হয় পেয়ে যেতে পারি।
দাঁড়ায় না থেকে যা তাড়াতাড়ি।
ভাইয়া আমি না আপনাকেই খুঁজতে যাচ্ছিলাম, আর এই যে আপনার হাতের টাকাটাই, টাকাটা আমার, আমি ভুল করে আপনার গাড়িতে ফেলে আসছিলাম। ভাইয়া টাকাটা আমার অনেক ইম্পর্টেন্ট, প্লিজ আমার টাকাটা আমাকে ব্যাক করেন।
জানি ম্যাডাম, আমি কখন বললাম যে টাকাটা আমার? টাকাটা আপনারই, আপনার টাকা আপনাকেই ফেরত দেওয়ার জন্য আসছি, আর আপনি আমার সামনে। কিন্তু ম্যাডাম আমাকে একটা কথা বলবেন, আমি আপনার সাথে মিসবিহেভ কখন করলাম? আপনি আমার নামে কমপ্লেনটা কেন করছেন? আপনি জানেন আপনার এই সামান্য কমপ্লেনের জন্য আমার চাকরিটা চলে গেছে।
ভাইয়া হইছে কি, একটা হিন্দু মানুষের সাথে আমার একটা খুবই ব্যাড এক্সপেরিয়েন্স আছে, আর আমি যখন আপনার গাড়িতে উঠে শুনলাম আপনি হিন্দু, আমি খুবই ভয় পাইতেছিলাম, মানে আমি খুব নার্ভাস ছিলাম, আপনাকে আমি একদম সেফ ফিল করতেছিলাম না। আর ব- এই জন্য আমি আপনার সাথে এরকম দুর্ব্যবহার করে ফেলছি। আর আপনি যে লুকিং গ্লাস দিয়ে আমার দিকে বারবার তাকাচ্ছিলেন, হাসতেছিলেন, আমি ওটা দেখে আরো ভয় পাইছিলাম যে আপনি মেবি আমার সাথে বাজে কিছু করতে চান। আমি না এগুলো সহ্য করতে পারতেছিলাম না, আর এই জন্য আমার ওভারঅল সবকিছু আপনার বাজে লাগছে। এই কারণে ভাই আমি না বুঝে আপনার নামে অফিসে কমপ্লেন করে দিছি।
তাই বলে ম্যাডাম আপনি সবাইকে একরকম ভাববেন? আপনার কার সাথে কি হইছে না হইছে এটার প্রভাব যদি অন্য কারো জীবনে ফেলান ম্যাডাম, তাহলে কি চলবে? হ্যাঁ, আমি মানছি আমি হিন্দু, আমি হিন্দু বলে যে আপনার সাথে খারাপ কিছু করব বা আমি মানুষটা খারাপ, এটা কেন চিন্তা করেন ম্যাডাম? আমি আপনার সাথে বারবার কেন কথা বলার চেষ্টা করতেছিলাম জানেন? আপনি যখন আমার গাড়িতে উঠলেন, যখন আপনি শুনলেন যে আমি হিন্দু, তখন থেকে আমি দেখতেছিলাম আপনি কেমন যেন একটু নার্ভাস ফিল করতেছিলেন, আপনি একটু ভয় পাচ্ছিলেন। আমি এই জন্যই আপনার সাথে কথা বলতেছিলাম যেন আপনি একটু নর্মাল ফিল করেন, কারণ আপনি তো আমার প্যাসেঞ্জার। আপনাকে যদি আমি নর্মাল ভাবে কোথাও না দিয়ে আসতে পারি তাহলে এটা তো আমার ব্যর্থতা। এই জন্য আমি আপনার সাথে কথা বলার চেষ্টা করতেছিলাম, আর আপনি কি না কি ভেবে নিলেন। দেখেন ম্যাডাম, ধর্ম কর্ম এসব কিছু মানুষের পরিচয় বহন করে না। মানুষের পরিচয় বহন করে সেই মানুষটা মানুষের সাথে ব্যবহার কেমন করতেছে, কেমন আচরণ করতেছে, ব্যবহারই বংশের পরিচয়।
ভাইয়া don't worry, আমি আপনার নামে অফিসে যে কমপ্লেন করেছিলাম, আমি কমপ্লেনটা আবার উইথড্র করে নিব, তাহলেই তো আপনার জব ঠিক হয়ে যাবে। আর এক সেকেন্ড, এই যে নিন আপনার টাকাটা, আমি আপনার টোলের টাকাটা তো দেইনি, নেন ভাইয়া।
লাগবে না ম্যাডাম, এই একশো টাকার জন্যই তো এত কিছু হয়ে গেল। আর আপনি যে বলতেছেন আপনি আপনার কমপ্লেন উইথড্র করে নেবেন, ম্যাডাম উইথড্র করে নিয়েই বা কি হবে? চাকরিটা তো আমার চলেই গেছে। আর এই একশো টাকা দিয়েই বা আমি কি করব? যেখানে ক্যাবই চালাইতে আর পারবো না, সেখানে টোল ভাড়া দিয়ে কি হবে? কিন্তু ম্যাডাম আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমি করে যাই, নেক্সট টাইম কোনো মানুষের সাথে এমন কিছু কইরেন না যেন তার জীবনের অনেক বড় ক্ষতি হয়ে যায়। এই নিন আপনার টাকা। আর হ্যাঁ ম্যাডাম, যদি পারেন নেক্সট টাইম থেকে কারোর সাথে এমন কিছু কইরেন না যেন তার অনেক বড় ক্ষতি হয়েছে। আমি আসছি।
মিস নিপা, আপনার ব্রেস্টের সাইজ কত?
সরি স্যার, কি বললেন?
আমি বলতে চাচ্ছি আপনার ব্রেস্টের সাইজ কত?
স্যার, এটা কি ধরনের প্রশ্ন? আপনি অফিস রিলেটেড প্রশ্ন করবেন, আপনি আমাকে পার্সোনাল প্রশ্ন কেন করছেন?
আচ্ছা, আপনি যেহেতু এই প্রশ্নের উত্তর দিতে রাজি না, আমরা সেকেন্ড কোশ্চেনে চলে যাই। আচ্ছা মিস নিপা, চাকরি সুবাদে যদি আপনাকে বিজনেস ট্রিপে দেশের বাইরে যেতে হয়, আপনার কোনো আপত্তি আছে?
নো স্যার, কারণ আমি জানি কোম্পানির বিজনেসের স্বার্থে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন দেশে বিজনেস ট্রিপে যেতে হয়, এই কারণে আমার কোনো আপত্তি নেই।
ধরুন আপনি চাকরির জন্য বিজনেস ট্রিপে দেশের বাইরে গেলেন, সেখানে আমাদের ক্লায়েন্ট ডিমান্ড করলো আপনাকে রুম শেয়ার করে থাকতে হবে, আপনার কোনো প্রবলেম আছে?
সরি স্যার, আমি বুঝলাম না।
না, ধরেন ব্যবসায়িক ক্ষেত্রে আমাদের কোনো ক্লায়েন্ট যদি আপনাকে খুব একান্তে পেতে চায়, মানে I mean যদি একই বেডে আপনাকে পেতে চায়, আপনি তখন কি করবেন আমাদের কোম্পানির স্বার্থে?
স্যার, আপনার কাছে আমি এই ধরনের প্রশ্ন কখনোই আশা করি না, কারণ আপনাদের এই কোম্পানিটা আমার স্বপ্নের একটা কোম্পানি, যেখানে নাকি আমি জব করার স্বপ্ন দেখি।
আচ্ছা মিস নিপা, আপনি যেহেতু ক্লায়েন্ট মিটিং করতে চাচ্ছেন না, আমি এই প্রশ্নটা সাইড করে রাখলাম। এখন বলুন, অ্যাজ এ কোম্পানির সিইও আমি যদি আপনাকে ইনভাইট করি, সামটাইম আপনাকে আমার সাথে ক্যান্ডেল লাইট ডিনারে অ্যাটেন্ড করতে হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন? চিন্তা করবেন না, কোম্পানির স্যালারির পাশাপাশি আপনাকে একটা এক্সট্রা পেমেন্ট দেয়া হবে। It's a big amount.
Sir, আপনি মনে হয় আমার কথা বুঝতে পারেননি। আপনি কখন থেকে উল্টাপাল্টা প্রশ্ন করে আমাকে খুব বিরক্ত করছেন। আপনার এই প্রশ্নে আমি বিরক্ত।
আচ্ছা ঠিক আছে, আপনি বললেন এই কোম্পানিতে চাকরি করা আপনার ড্রিম, আমাদের কোম্পানিতেই কেন আপনি চাকরি করতে চান না? আর আমাদের কোম্পানি কেন আপনার ড্রিম?
স্যার, আমি যতটুকু জানি আমাদের এই দেশে দশটা সেরা কোম্পানির মধ্যে আপনাদের কোম্পানি একটি। আর আপনাদের কোম্পানিতে আমার মতো অনেকেই চাইবে জব করার জন্য, আর আমিও তেমন চাই আপনাদের কোম্পানিতে জব করে একটা ভালো একটা জায়গা তৈরি করতে। আর আমি জানি এখানে আমি জব করলে ভালো একটা স্যালারি পাবো, আর সেটা দিয়ে আমি আমার ফ্যামিলিকে খুব ভালো রাখবো।
আচ্ছা ধরুন আপনাকে এই চাকরিটা পেতে হলে আজকের দিনটা আমার সাথে কাটাতে হবে। I mean আমার ওয়াইফ আজকে বাসায় নেই, উনি একটা কাজে বাইরে গিয়েছেন, তো আপনি আর আমি একান্তে আজকের রাতটা কাটালাম, আপনি রিফ্রেশমেন্ট হলেন, আমি রিফ্রেশমেন্ট হলাম, হ্যাঁ একটা আন্ডারস্ট্যান্ডিং হলো, ভালো বোঝাপড়া হলো, আপনি চাকরিটা পেয়ে গেলেন।
স্যার, আপনার এই কোম্পানিতে না জব করার স্বপ্ন ছিল আমার, কিন্তু এখন আর নেই। কারণ যেই কোম্পানির মানুষগুলো মেয়েদেরকে সম্মান করতে পারে না, সেই কোম্পানিতে আমি জব করতে চাই না।
Okay, no problem, as your wish.
অতএব good bye.
Excuse me, যাবার সময় রিসিপশন ডেস্ক থেকে আপনি আপনার জয়েনিং লেটারটা নিয়ে যাবেন।
সরি স্যার, বুঝলাম না, আপনি তো আমার কোনো ইন্টারভিউই নিলেন না।
দেখুন মিস দীপা, এতক্ষণ যে প্রশ্নগুলো করা হয়েছিল আপনাকে, এখানেই আপনার ইন্টারভিউ হচ্ছিল, বাট আপনি বুঝতে পারেননি। আসলে ব্যাপারটা কি জানেন, আপনার সার্টিফিকেট নিয়ে আমাদের কোনো প্রশ্ন করার ছিল না। আপনার এক্সপিরিয়েন্স ভালো, আপনি ওয়েল এডুকেটেড, আপনার রেজাল্ট ভালো, বাট আপনি ব্যক্তি কেমন সেটাই আমাদের জাজ করার ছিল। আপনি কতটা লয়াল, আপনি কিভাবে অনুকূল সিচুয়েশনে নিজেকে হ্যান্ডেল করে নেবেন সেটাই আমি দেখছিলাম, বাট আপনি পাস করে গেছেন। আমি কোয়াইট ইমপ্রেস যে আপনি একটু ঘাবড়ে যাননি, আপনি প্রত্যেকটা কথার সাথে আপনি প্রতিবাদ করে গেছেন। আপনি হয়তো অবগত আছেন, বাংলাদেশের মধ্যে আমাদের কোম্পানি দশটা কোম্পানির মধ্যে একটা কোম্পানি, এবং আমাদের কোম্পানি কোটি কোটি টাকা ডিল করে থাকে, এবং সেই কোটি কোটি টাকা ডিল করতে আপনাকে পাঠানো হতে পারে। তখন আপনি যেন লোভে পড়ে আমাদের কোম্পানির মূল্যবান ডকুমেন্ট অন্যের হাতে তুলে না দেন, লোভে পড়ে যেন আপনি ঘাবড়ে না যান, লোভে পড়ে যেন আপনি বিক্রি না হয়ে যান, আমরা সেই পরীক্ষাটাই আপনাকে করছিলাম। এবং এরকম একটা এমপ্লয়ি আমাদের দরকার ছিল, সেটা আমরা পেয়ে গেছি, আপনি selected. Thank you so much. আপনি যাওয়ার সময় অবশ্যই আপনার জয়েন লেটারটা নিয়ে যাবেন।
সরি স্যার, আমিও আপনার প্রশ্নগুলোতে খুব বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম। আমি বুঝতেই পারিনি যে আপনি আমাকে পরীক্ষা করছিলেন, তাই আপনার সাথে আমিও খুব মিসবিহেভ করে ফেলেছি।
আপনি এখন আসতে পারেন।
Thank you sir, আসসালামু আলাইকুম।